হযরতে সুমাইয়া এবং তার সন্তান আম্মার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আবু জাহেল মা এবং সন্তানকে গ্রেফতার করে ফেলল, দুইজনকে দুইটা খুঁটির সঙ্গে বেঁধে ফেলল। আম্মারকে ডাক দিয়ে কয়, ও আম্মার, আতাতরুকুনাল ঈমান, তুমি কি ঈমান ত্যাগ করবা কিনা, ঈমান ছাড়বা কিনা? যদি তুমি ঈমান না ছাড়ো তাহলে তোমার সামনে তোমার মাকে উলঙ্গ হবে না। আউযুবিল্লাহ। কত জঘন্য খারাপ ছিল এই আবু জাহেল। হযরতে সুমাইয়া ডাক দিয়ে কয়, ও আমার সন্তান, ভালো করে শুনিয়া লও, আমি এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কোন কষ্টের বিনিময়ে সে ঈমানকে ছেড়ে দিবে। আল্লাহু আকবার। সন্তানের সামনে মাকে উলঙ্গ করে দিল ওই নিকৃষ্ট পাপী আবু জাহেল। আম্মার চিন্তা করতে লাগলো, আহারে, এই দৃশ্য দেখার আগে যদি মাটি ফাঁক হয়ে যেত আর আমি মাটির ভিতরে চলে যেতাম, কতই না ভালো হতো। হযরতে সুমাইয়ার লজ্জাস্থানে বর্ষা মেরে মেরে দুনিয়া থেকে শেষ করে দেয়, কিন্তু হযরতে সুমাইয়া চলে যাওয়ার আগ মুহূর্তে সন্তানকে ডাক দিয়ে বলে, ও সন্তান আমার, আমার উপরে জুলুম নির্যাতনে স্টিমুলার চালানো হয়, আমি কোনো পরোয়া করি না, কিন্তু কোনো কিছুর বিনিময় যত জুলুম নির্যাতন আমার উপরে চালানো হোক না কেন, যত কঠিন পরিস্থিতি হোক না কেন, বিন্দু পরিমাণ ঈমান থেকে পিছপা হবে না। আল্লাহু আকবার। মা শহীদ হয়ে গেছে, যাওয়ার আগ মুহূর্তে সন্তানকে এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও বলে যায়, ঈমান থেকে পিছপা হবে না।